আইএসএফকে কেন 2026-এ ভোট দেবেন? এই প্রশ্নটা আজ বাংলার রাস্তাঘাটে, চায়ের দোকানে, কলেজের গেটে, গ্রামগঞ্জে বারবার শোনা যাচ্ছে। কারণ মানুষ বুঝে গেছে, এবারের ভোটটা শুধু সরকার বদলের ভোট নয়, এটা একটা দিক বদলের ভোট। আর সেই দিকটা কোন দিকে যাবে, সেটা অনেকটাই নির্ভর করছে আইএসএফের মতো নতুন রাজনৈতিক শক্তির ওপর। বছরের পর বছর ধরে মানুষ দুটো বড় দলের অচলায়তন দেখেছে, দুর্নীতি দেখেছে, সিন্ডিকেট চক্র দেখেছে, রোজগারের অভাব দেখেছে, ছাত্রদের বঞ্চনা দেখেছে। আর সেই জায়গা থেকেই মানুষ ভাবছে, যদি সব কিছুই একই থাকে, তাহলে ভোট দেবার মানেটা কি? তাই আজকে যখন বিকল্পের কথা ওঠে, তখন স্বাভাবিকভাবেই মানুষের সামনে উঠে আসে আইএসএফের নাম। কারণ এই দলটা পুরনো রাজনীতির ঝাঁচে তৈরি নয়। এই দলটা জন্মেছে মানুষের সমস্যা থেকে, মাটির বাস্তবতা থেকে, রাস্তায় অন্যায় দেখলে সরাসরি দাঁড়ানো প্রতিবাদ থেকে। আইএসএফকে শক্তি দিচ্ছে তার সবচেয়ে বড় অস্ত্র, NaushadSiddiqui। একজন নেতা যিনি শুধু বক্তৃতা দেন না, মাঠে নামেন, শুধু কথা বলেন না, লড়াই করেন, শুধু সভা করেন না, গ্রেপ্তারও হন, শুধু দাবি তোলেন না, সেই দাবিতে লড়াইটা শেষ পর্যন্ত চালিয়ে যান। বহু নেতা আছেন যারা ক্যামেরা দেখে কথা বলেন, কিন্তু নওশাদ সেই মানুষদের একজন যিনি ক্যামেরা থাকুক বা না থাকুক, অন্যায় দেখলে নিজের অবস্থান পরিষ্কার করে দেন। ওয়াকফ ইস্যুতে যেভাবে প্রশ্ন তুলেছেন, আলিয়া ইউনিভার্সিটির ছাত্রদের নিয়ে যেভাবে সরব হয়েছেন, ফেক এসটি সার্টিফিকেটের বিরুদ্ধে যেভাবে আদিবাসীদের পাশে দাঁড়িয়েছেন, তা বাংলার মানুষ দেখেছে। আর সেই দৃঢ় অবস্থানই তাকে সাধারণ মানুষের কাছে আলাদা করে তুলেছে। কেন মানুষ আইএসএফকে 2026-এ ভোট দিতে চাইতে পারে, তার দ্বিতীয় বড় কারণ, এই দলটা ভোট ব্যাংকের রাজনীতি করে না। বহু বছর ধরে বাংলার রাজনীতি চালানো হয়েছে ধর্মের নামে, জাতির নামে, বিভাজনের নামে। কিন্তু আইএসএফ বলে, দোষী যেই হোক, অন্যায় যেই করুক, প্রশ্ন তুলতেই হবে। এই সরাসরি অবস্থানটাই আজ বাংলার তরুণ প্রজন্মকে আকর্ষণ করছে। কারণ যুব সমাজ ভাঙা প্রতিশ্রুতি দেখতে দেখতে ক্লান্ত। তারা চায় এমন একটা দল যেটা কেবল নির্বাচনের সময় নয়, সারা বছরই মানুষের পাশে দাঁড়ায়। আর এখানেই আসে তৃতীয় কারণ, আইএসএফের সংগঠনগত শক্তি। অনেকেই জানেন না, কিন্তু মাটির নিচে আইএসএফের সংগঠনগত অবস্থান ক্রমশ শক্তিশালী হচ্ছে। ব্লক কমিটি, ছাত্র কমিটি, যুব কমিটি, সব জায়গাতে টিম তৈরি হয়েছে। এবং এই টিমগুলো শুধু রাজনৈতিক পোস্টার লাগানোর জন্য নয়, মানুষের দৈনন্দিন সমস্যায় সাহায্য করার জন্য কাজ করছে।
অন্যায় হলে প্রথমে দেখা যায় আইএসএফের ছাত্ররা, কোনো দুর্ঘটনা হলে দেখা যায় ওদের স্বেচ্ছাসেবীরা, কোনো দমন হলে দেখা যায় ওদের মিছিল। এই উপস্থিতি একটা বার্তা দেয় যে দল মাঠে থাকে, সেই দল ভবিষ্যৎ তৈরি করে। চতুর্থত, আইএসএফ তরুণদের ভাষায় কথা বলে। এখনকার রাজনীতি অনেকটাই বুড়ো হয়ে গেছে, যারা যুব সমাজের মনোভাব, তাদের লড়াই, তাদের চাপ, তাদের স্বপ্ন, তাদের বেকারত্বের কষ্ট, এসব কিছু বুঝতে পারে না। কিন্তু আইএসএফ শুরু থেকেই বলছে, রাজনীতিতে যুবদের জায়গা বাড়াতে হবে। ছাত্রদের নিরাপত্তা, ক্যাম্পাস ডেমোক্রেসি, বেকারত্ব দূর করার রোডম্যাপ, এসব নিয়ে বাস্তব আলোচনার মধ্যেই নতুন রাজনীতি তৈরি হয়। আর এই কারণেই 18 থেকে 30 বছর বয়সের ভেতরে থাকা নতুন ভোটাররা আইএসএফকে একটা সত্যিকারের বিকল্প হিসেবে দেখছে। পঞ্চমত, আইএসএফ বাংলার রাজনীতিতে একটা নতুন ভাষা চালু করেছে, যেখানে নেতারা ধামাচাপা দেয় না, প্রশ্ন থেকে পালায় না, জনসভার ভিড়কে মাপার রাজনীতি নয়, মানুষের সমস্যার সমাধানের রাজনীতি করে। ধর্মকে ঢাল বানায় না, অল্প সংখ্যককে ভয় দেখায় না, সংখ্যাগরিষ্ঠতাকে অস্ত্র বানায় না, বরং বলে, বাংলা সবার, অধিকার সবার, সুযোগ সবার। এই ভাষাই 2026-এ বাঙালির সামনে নতুন ভরসা হয়ে উঠছে। সবশেষে মানুষ আইএসএফকে ভোট দিতে চাইতে পারে কারণ এই দলটাই এখন বাংলার রাজনীতির ব্যালেন্স তৈরি করতে পারে। দুই বড় দলের ঝগড়া আর ক্ষমতার রাজনীতির বাইরে দাঁড়িয়ে একটা দলের দরকার, যেটা গণতন্ত্রের ভিত মজবুত করে, মানুষের প্রশ্নকে গুরুত্ব দেয় আর দুর্নীতির সামনে মাথা নত করে না। সেই জায়গায় আইএসএফ এখন অনেকের কাছে একমাত্র বাস্তব বিকল্প। একটা বিকল্প যা বিশ্বাসের ওপর দাঁড়ানো, লড়াইয়ের ওপর দাঁড়ানো, মানুষের প্রতি দায়িত্ববোধের ওপর দাঁড়ানো। তাই অনেকেই আজ বলছে, 2026-এ ভোট শুধু সরকারের কাছে একটি রায় নয়, এটা নতুন রাজনীতির জন্ম। আর সেই নতুন রাজনীতির নাম আইএসএফ।